রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। ধ্যানমূলং গুরু মূর্তি, পূজামূলং গুরু পদং, মন্ত্রমূলং গুরু বাক্যং, মোক্ষমূলং গুরু কৃপা। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপায় আজ শ্রীমদ্ভগবত গীতা সাধক সঞ্জীবনী তৃতীয় অধ্যায় উনচল্লিশ নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি শ্রী শ্রী গুরুদেবের কৃপায়। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। এটি পাপ তা জেনেও মানুষ পাপে প্রবৃত্ত হয়। অতএব এই জ্ঞানের প্রভাব আচরণে না আসার কারণ কি, এর বিশ্লেষণ এই উনচল্লিশ নম্বর শ্লোকটিতে শ্রী ভগবান করেছেন। ভগবান বলছেন, আবৃতং জ্ঞানমেতেন জ্ঞানিন নিত্য বৈরিণা কামরূপেণ কৌন্তেয় দুষ্পূরেণা নলেন চ। অর্থাৎ হে কৌন্তেয়, বিবেকশীল পুরুষের চিরশত্রু অগ্নির ন্যায় দুষ্পূরণীয় এই কাম অর্থাৎ কামনার দ্বারা বিবেক বুদ্ধি অর্থাৎ জ্ঞান আচ্ছন্ন থাকে। ব্যাখ্যা। সাঁইত্রিশতম শ্লোকে ভগবান জানিয়েছিলেন যে পাপ করবার সাঁইত্রিশতম শ্লোকে ভগবান জানিয়েছিলেন যে পাপ করাবার মূল কারণ হল কাম অর্থাৎ কামনা। সেই কামনার উদ্দেশ্যেই এই স্থানে এখানে এতেন পদটি ব্যবহার হয়েছে, দুষ্পুরে না নলেন চ। যেমন অগ্নিতে ঘি আহুতি দিলে অগ্নি কখনো তৃপ্ত হয় না, কামনা অনুকূল ভোগ করতে থাকলে কামনা তৃপ্ত না হয়ে উত্তর উত্তর বৃদ্ধি পেতেই থাকে। যে বস্তুই সামনে আসুক না কেন, কামনা অগ্নির ন্যায় সেটিকে গ্রাস করতে থাকে। ভোগ এবং সম্পদ সংগ্রহের কামনা কখনো পূর্ণ হয় না। ভোগ সামগ্রী যতই প্রাপ্ত হতে থাকে ততই তার জন্য তৃষ্ণা বৃদ্ধি পেতে থাকে। কারণ জড় পদার্থের কামনা হয়, তাই জড়ের সম্বন্ধে এটি কখনো দূর হয় না, বরং ক্রমশ সেটি বেড়েই চলে। সুন্দর দাস মহারাজ লিখেছেন, जो दस बीस पचास भय सत होई हजार तो लाख मांगेगी, कोटि अरब खारब आसंख पृथ्वीपति होन की चाह जागेगी। स्वर्ग पताल की राज करो तृष्णा अघ की अति आग लगेगी। सुंदर एक संतोष बिना सठ तेरी तो भूख कभी ना भागेगी।
যেমন একশো টাকা পেলে হাজার টাকা পাওয়ার ইচ্ছা মনে জাগে, এতে বোঝা যায় যে নয় শত টাকার ঘাটতি হয়েছে। হাজার টাকা পেলে তখন দশ হাজার টাকা পাওয়ার বাসনা হয়, তাহলে এবার নয় হাজার টাকার ঘাটতি হলো। দশ হাজার টাকা পেলে আবার এক লাখ টাকা পাওয়ার ইচ্ছা হয়, তখন আবার নব্বই হাজার টাকার ঘাটতি হলো। এক লক্ষ টাকা পেলে আবার দশ লক্ষ টাকা না হলে সন্তুষ্টি হয় না। তারপর সোজাসুজি কোটিপতি হওয়ার বাসনা জাগরিত হয়, তাতে নিরানব্বই লক্ষ টাকার ঘাটতি থাকে। এইভাবে মনে হতে থাকে যে লাভের অসংখ্য বেড়েছে, কিন্তু প্রকৃতপক্ষে ঘাটতির অসংখ্যই বেড়ে যায়। যত অর্থপ্রাপ্তি হয় তত দারিদ্র্য বেড়ে চলে। বাস্তবে যারা অর্থের আকাঙ্ক্ষা নাই তারই দারিদ্র্য দূর হয়। বাস্তবে যারা অর্থের আকাঙ্ক্ষা নেই তারই দারিদ্রতা দূর হয়। চা গেই চাহ গেই চিন্তা মিটি মনুয়া বেপরওয়া, जिनको कुछ न चाहिए সো সনপতি শাহ। প্রকৃতপক্ষে অর্থ তত বাধা অন্তরায় নয় যত বাধা হয় তার কামনা। ধনী বা নির্ধন যারই অর্থের কামনা হোক, সেই পরমাত্মা প্রাপ্তিতে বঞ্চিত হয়। কারোরই কামনা কখনো পূর্ণ হয় না, কারণ এটি পূর্ণ হওয়ার নয়। কামনা দূর হলে তবেই কামনা রহিত হওয়া সম্ভব। জড় সম্পর্কিত বস্তু থেকে সুখ পাওয়ার আকাঙ্ক্ষাকে কাম বলা হয়। বিনাশীল জগতের প্রতি সামান্যতম গুরুত্ববোধ থাকলে তাকে কাম বলা হয়। অপ্রাপ্ত বস্তু প্রাপ্ত করার আকাঙ্ক্ষাকে কামনা বলা হয়। হৃদয়ে যে নানা প্রকার সূক্ষ্ম কামনা অবদমিত থাকে তাকে বাসনা বলা হয়। বস্তুগুলির প্রয়োজনীয়তা অনুভব করাকে স্পৃহা বলে। বস্তুগুলির উত্তম এবং প্রিয় ভাব নজরে আসাকে আসক্তি বলা হয়। সেগুলি লাভ করার সম্ভাবনাই হলো আশা, আর অধিক পরিমাণে পাওয়ার আকাঙ্ক্ষাকে বলা হয় লোভ বা তৃষ্ণা। বস্তুগুলি পাবার আকাঙ্ক্ষা বৃদ্ধি পেলে বলা হয় যাচনা। এগুলি সমস্তই কামের বিভিন্ন রূপ। জ্ঞানীন নিত্যবৈরিনা, এখানে জ্ঞানীন পদটি সাধন ভজনে ব্যাপৃত বুদ্ধিমান সাধকের প্রতি প্রযোজ্য, কারণ বিবেকবান সাধনই এই কামরূপ শত্রুকে চিনতে পারেন এবং তাকে নাশ করেন। সাধনাহীন ব্যক্তিরা এগুলিকেই জানেই না এবং এগুলিকে সুখদায়ক এবং এইগুলিকেই সুখদায়ক বলে মনে করেন।
ভগবান বলেছেন যে এই কামনা বিবেকবান সাধকদের নিত্য শত্রু। কামনা উৎপন্ন হলে বিবেকবান সাধকদের চিন্তা আসে যে এবার কোনো একটা বিপত্তি আসবে। কামনাতেই নিহিত থাকে জগতের গুরুত্ব এবং আশ্রয়, যেটি পারমার্থিক পথের বিরাট বাধা স্বরূপ। বিবেকবান সাধকের কামনা অনুভূতি হলে কাঁটা বিঁধতে থাকে, কারণ পরিণামে কামনা সকলকেই দুঃখ দেয়, সেই জন্য এটি সাধকের নিত্য শত্রু। ভোগে ব্যাপৃত অজ্ঞানী ব্যক্তিদের এই কামনা বন্ধুর মতোই অনুভব হয়, কারণ কামনাবশতই ভোগে সুখ অনুভূত হয়। কামনা না থাকলে ভোগ্য পদার্থগুলি সুখ দিতে পারে না, উপরন্তু শেষ পর্যন্ত তা দুঃখ, শোক, কারাবাস, নরক ইত্যাদির প্রাপ্তি ঘটায়। তাই বাস্তবে এই কামনা অজ্ঞানীদেরও নিত্য শত্রু, কারণ অজ্ঞানীদের বোধ জাগ্রত থাকে না, আর জ্ঞানী বিবেকবান সাধকদের বোধ জাগ্রত থাকে। আবৃতং জ্ঞানম, প্রাণীমাত্রে বিবেক থাকে। পশু পক্ষী ইত্যাদি মনুষ্যত্বের প্রাণীর এই বোধ বিকশিত হয় না, কেবলমাত্র তাদের জীবন নির্বাহের প্রয়োজন অনুযায়ী সেই পর্যন্ত এটি সীমিত থাকে। মানুষের যদি কামনা না থাকে তবে এই বিবেক বিকশিত হতে পারে, কারণ কামনাতেই এই বিবেক আবৃত থাকে। বিবেক আবৃত থাকলে মানুষ নিজ পরমাত্মা প্রাপ্তির লক্ষ্যে এগোতে পারে না, কারণ কামনা তাকে চিন্ময় তত্ত্বের দিকে অগ্রসর হতে দেয় না, বরং তাকে জড় তত্ত্বে আবদ্ধ করে রাখে। নিজের প্রতি যদি অন্য কেউ অপ্রিয় এবং অসত্য কথা প্রয়োগ করে তাহলে তার খারাপ লাগে, কিন্তু প্রিয় ও সত্য কথা বললে ভালো লাগে। তার অর্থ হলো এই যে ভালো মন্দ, সদ্গুণ দুর্গুণ, কর্তব্য অকর্তব্য ইত্যাদি জ্ঞান অথবা বিবেক সকলই মানুষেরই থাকে, কিন্তু তা সত্ত্বেও সে অপ্রিয় মিথ্যা কথা বলে এবং নিজ কর্তব্য পালন করে না। এর কারণ হলো যে কামনা তার বিবেককে আবৃত করে রেখেছে। কামনা বশতই ত্যাগে যে সুখ বিরাজিত, সেই জ্ঞান কার্যকারী হয় না। অনুকূল ভোগ্য পদার্থ প্রাপ্তি ঘটলে সুখী হওয়া যায়, এই হলো মানুষের ধারণা। কিন্তু প্রকৃতপক্ষে ওই সমস্ত ত্যাগেই সুখ হয়। সকলেই অনুভব করে যে জাগ্রত অবস্থায় বা স্বপ্নে ভোগ্য পদার্থের সঙ্গে সম্বন্ধ থাকায় সুখ ও দুঃখ দুই অনুভূত হয়, কিন্তু সুষুপ্তিতে গভীর নিদ্রাকালে ভোগ পদার্থের কোনো স্মৃতি না থাকায় সুখানুভূতি হয়, দুঃখ নয়।
সেই জন্য গভীর নিদ্রা হলে সে বলে, আমি খুব আরামে ঘুমিয়েছি। তাছাড়া জাগ্রত অবস্থায় এবং স্বপ্ন দেখাকালীনও ক্লান্তি এসে যায়, কিন্তু সুষুপ্তিতে ক্লান্তি দূর হয়ে প্রফুল্লভাবে ফিরে আসে। এতেই প্রমাণিত হয় যে ভোগ্য পদার্থ ত্যাগ করলেই সুখ পাওয়া যায়। অর্থের আকাঙ্ক্ষা হলেই মনের দ্বারা অর্থ ধৃত হয়, অর্থাৎ অর্থ মনে ঘর করে। যখন বাহ্যত ধন প্রাপ্ত হয় তখন মনের দ্বারা ধৃত অর্থ পরিত্যক্ত হয় এবং সুখের প্রতীতি হয়। সুতরাং বাস্তবে সুখের ধারণা বাহ্যত অর্থাৎ অর্থ প্রাপ্তিতে হয়নি, তা হয়েছে মনের দ্বারা ধৃত অর্থ ত্যাগ করাতেই। অর্থ প্রাপ্তিতে যদি সুখ নিহিত থাকতো তাহলে অর্থ থাকা অবস্থায় কখনো দুঃখ আসতো না, কিন্তু অর্থ থাকলেও দুঃখ আসে। মানুষ যখন কোনো বস্তু আকাঙ্ক্ষা করে তখন সে তার অধীন হয়ে যায়। যেমন তার ঘড়ির জন্য বাসনা হলো, বাসনা উৎপন্ন হতেই তার ঘড়ির অভাবে দুঃখ অনুভূত হয়। এটি হলো ঘড়ির জন্য পরাধীনতা। সে ভাবতে থাকে টাকা পেলে সে তৎক্ষণাৎ ঘড়ি ক্রয় করবে, অর্থাৎ টাকা থাকলে নিজেকে স্বাধীন এবং টাকা না থাকায় নিজেকে পরাধীন সে মনে করে। কিন্তু এইরূপ মনে করা একেবারেই উচিত নয়। প্রকৃতপক্ষে টাকা পেলে ঘড়ির জন্য পরাধীনতা না থাকলেও টাকার পরাধীন তো হতেই হয়, কারণ টাকাও পর স্ব নয়। বস্তুর কামনা হলে যেমন মানুষ পরাধীন হয়, তেমনি অর্থের কামনা হলে অর্থের শোকে পরাধীন হতে হয়। পরাধীনতা একই প্রকার থেকে যায়, কিন্তু কামনা দ্বারা বিবেকবোধ আবৃত হওয়ায় মানুষ বস্তুর পরাধীনতা অনুভব করলেও অর্থের পরাধীনতা তার অনুভব হয় না, বরং অর্থের জন্য তার স্বাধীনতাই অনুভব হতে থাকে। সেই পরাধীনতা স্বাধীনতার মতোই মনে হয়, সেটি দূর করা বড়ই কঠিন। জগৎ মাত্রই ক্ষণভঙ্গুর। শরীর, অর্থ, জমি, বাড়ি ইত্যাদি যত জাগতিক বস্তু আছে তা সবই প্রতি মুহূর্তে বিনাশের দিকেই অগ্রসর হচ্ছে এবং আমাদের থেকে বিযুক্তও হচ্ছে। কিন্তু ভোগের সময় আমাদের এই ক্ষণভঙ্গুরতার কথা মনে থাকে না। ভোগ্য পদার্থ সকল নিত্য এবং স্থির বলে মনে না করলে সুখ ভোগ হতেই পারে না। সাধারণ মানুষই কেবল নয়, সাধকেরাও অনেকে সুখ ভোগকে নিত্য এবং স্থির মনে করেই তাতে আবদ্ধ হন। কামনা দ্বারা বিবেক আবৃত হওয়াই হচ্ছে এর কারণ। মানুষকে চিরকালের জন্য মহৎ এবং চিরতরে সুখী করার উদ্দেশ্যে কামনা বাসনাকে নিত্য শত্রু বলে তার থেকে রক্ষা পাওয়ার জন্য সাবধান করেছেন।
কারণ কামনাই হলো সমস্ত পাপ ও দুঃখের কারণ। এক ব্যক্তি তার স্ত্রীকে খুঁজছিল। লোকেরা জিজ্ঞাসা করলো, তোমার স্ত্রীর নাম কি? সে জবাব দিল, বেইজ্জতি। আবার তারা জিজ্ঞাসা করলো, তোমার নাম কি? সে বলল, বদমাস। লোকেরা বলল, চিন্তা করো না, তোমার স্ত্রী অত্যন্ত পতিব্রতা, নিজেই ফিরে আসবে। তাৎপর্য হলো বদমায়েশের বেইজ্জতি অবশ্যই হবে। তাৎপর্য হলো বদমাইশের বেইজ্জতি অবশ্যই হবে। এইরূপ জগতের এইরূপ জগতের বিনাশশীল ভোগের আকাঙ্ক্ষাকারী মানুষের নিকট দুঃখ নিজের থেকেই আসে। মানুষ দুঃখের হাত থেকে রক্ষা পেতে চায়, কিন্তু দুঃখগুলির কারণ যে কাম, অর্থাৎ কামনা, তাকে ছাড়ে না। কামনা থাকে কামনা থাকতে স্বপ্নেও সুখ পাওয়া যায় না। কাম অছত সুখ স্বপনেহু নাহি, শ্রী রামচরিত মানসে রয়েছে। ভগবান অনলেন দুষ্পুরেণ পদের দ্বারা বলতে চেয়েছেন যে ভোগ্য পদার্থের দ্বারা কামনা কখনো পূর্ণ হয় না। যেমন ভোগ্য পদার্থের লাভ হতে থাকে, তেমনি ক্রমান্বয়ে তার কামনাও বেড়ে চলে। আর যেমন কামনা বাড়তে থাকে, তেমনি অভাব অনুভূত হয়। সেই অভাব দূর করার জন্য মানুষ পাপ কর্মে প্রবৃত্ত হয়। যেমন অর্থের কামনা উৎপন্ন হলে মানুষ অর্থপ্রাপ্তি আশায় ন্যায় অন্যায় বিচার করে না, তেমনি কামনা বৃদ্ধি পেলে পরবর্তী অবস্থায় সে চুরি, ডাকাতি ইত্যাদিতেও প্রবৃত্ত হয়। কামনায় আরো অধিক বৃদ্ধি পেলে তৃতীয় অবস্থায় সে অর্থ লোভে অন্য ব্যক্তিকে হত্যা পর্যন্ত করে বসে। এইভাবে বিনাশশীল সুখের কামনায় মানুষ ইহলোক এবং পরলোক দুটিকেই অত্যন্ত দুঃখদায়ী করে তোলে। সাধনার পথে প্রধান বাধা হল সংযোগজনিত সুখের কামনা। সাধন পথে এই বাধা বহুদূর পর্যন্ত একসঙ্গে থাকে। সাধক যেখানে সুখ গ্রহণ করে সেখানেই বদ্ধ হয়ে যান। এমনকি সাধক যদি সমাধি থেকে সুখ আরোহণ করেন, তাহলে সেখানেও তিনি বাধা পড়েন। সাত্ত্বিক সুখের কামনা ও আসক্তিক ও আসক্তি বন্ধন কারকও হয়ে যায়। সুখ সঙ্গেন বন্ধাতি। তাই ভগবান এখানে সংযোগ তাই ভগবান এখানে সংযোগজনিত সুখের কামনাকে বুদ্ধিমান সাধকদের নিত্য বৈরী বলে জানিয়েছেন। ন তেষু রমতে বুধ দুঃখমেব সর্বং বিবেকিন। কোনো শত্রুর বিনাশ করতে হলে তার অবস্থান জানা অত্যন্ত প্রয়োজন। তাই ভগবান এখানে সংযোগজনিত সুখের কামনাকে বুদ্ধিমান সাধকদের নিত্য বৈরী বলেছেন। ন তেষু রমতে বুধ দুঃখমেব সর্বং বিবেকিন।
রাধে রাধে।